আ স্পষ্ট জানতে চান আমার আব্বাদের ফাঁসি কেন হলো, কেন কারা বিচার করলো, কেন ফাঁসি হলো এবং এটার জন্য আমার ভাইও আল্টিমেটলি কিডন্যাপ হলো। তো এই চেইন অফ কজেশন টা কারা?
হুম।
তোমাদের প্রধান শত্রু কারা? It was entirely done by R A W and India. র ইন্ডিয়ান গভর্নমেন্ট র দ্বারা এটাকে এক্সিকিউট করেছে থ্রু আওয়ামী লীগ গভর্নমেন্ট ছিলেন এবং এটা আমি মনে করি আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা ছিল।
হুম। হুম।
মানে এই বয়সে এসে এরকম কিছু অপমানের শিকার হওয়াটা তাদের জন্য অনেক বড় ইমানি পরীক্ষা ছিল। অনেক কষ্ট হয়েছে। মানে মৃত্যুর কষ্টটা তাদের কাছে তুচ্ছ ছিল। এগুলো যাদের তাদেরকে যখন করা হয়েছে, এই অপরাধীগুলো যখন তাদেরকে দায়ী করা হয়েছে, ইট ওয়াজ তাদের নিতে অনেক কষ্ট হয়েছিল। এবং আল্লাহ তারা আল্লাহর কাছে সুষ্ঠু বিচারও চেয়েছে যে আল্লাহ যেন তাদের সম্মান আ ফেরত আনে এবং এগুলো সুষ্ঠু বিচার করেন।
ওকে এবং আ ওনার যে একজন খাদেম ছিল, ওইখানে তো একজনকে খাদেম দেওয়া হয়।
এটা হচ্ছে
তো খাদেম পরে ওনার জিনিসপত্র যখন আনতে যায় তখন উনি লাস্ট সময়গুলোতে বলছিল যে আব্বু আসলে রোজা ছিল।
হুম।
আমরা লাস্ট ভিজিটে ওনাকে কিছু খাবার দেওয়া যায়। তো আমরা খাবার নিয়ে গেছিলাম।
হুম।
কিন্তু উনি খান নাই বলে উনি রো- রোজা ছিল। আর আব্বু অনেক মজা করত। মজার মানুষ ছিল। আ জোক করতে পছন্দ করত, হাসতো, খুব হ্যাপি মানুষ ছিল।
হুম, হুম।
তো সে খুব মজা করে বলছিল, "তোমাদের খাবার এগুলা কোন খাবার না। আল্লাহ তো আমার জন্য জান্নাতের খাবার রেখে দিছে। আমি তো ঐটা নিয়ে এক্সাইটেড।" মানে এরকম মজা করে বলতেছিল আরকি। তো এটা শেষ দিন আপু।
হুম।
লাস্টের দিন তার মানে ইয়াটা এরকম ছিল। আ শুধুমাত্র অবভিয়াসলি যখন ফাইনালি তাকে নিয়ে যাচ্ছিল, মানে এই গেটটা পার হলেই উনি চলে যাবেন আর আমরা এখানে রয়ে যাব।
হুম।
ওই সময়টাতে এবং আমাদের শেষে একটা অনেক বড় আমরা দোয়া করি সবাই মিলে। এই দুই সময় উনি কেঁদেছেন। তাছাড়া কোন ইয়া ছিল হ্যাঁ, সেটা আল্লাহর কাছে যেমন হ্যাঁ, দোয়াটা আল্লাহর কাছে ছিল।
মানে কান্নাটা কষ্টের ছিল না। মানে আ ইমোশনাল ছিল, কষ্টের ছিল না আরকি। হ্যাঁ। হ্যাঁ।
আল্লাহর কাছে দোয়া করত সে বাসায়ও কাঁদত। সেই কান্নাটাই কাঁদছে। যাওয়ার সময় আমার কাছে মনে হইছে একজন মানুষ হিসেবে আমাদের ফ্যামিলি, বিশেষ করে বাচ্চারা তো আসলে বুঝতেছে না। ছোট, ছোট যে বাচ্চাগুলা ছিল আমাদের সাথে আমাদের ও মানে আ ভাইয়াদের নাতি-নাতনিগুলো।
হুম।
ওরা তো আর বুঝতেছে না যে দাদাভাই ফাইনালি চলে যাচ্ছে। তো সবসময় যেভাবে বিদায় দেয় যে "দাদাভাই, আল্লাহ হাফেজ, বাই।" এই যে একটা ফান করে ওরা একসাথে গান গেয়ে, গেয়ে বিদায় দেয়।
হুম, হুম।
ওরা কিন্তু এভাবেই বিদায় দিচ্ছিল। তো আব্বুর জন্য এই- এইটা একটু খুব কষ্টের ছিল যে সে বারবার হেঁটে চলে যাচ্ছে এবং একটু থেমে ব্যাক করতেছে।
হুম।
মানে এটা পুরা সিনেমার মত ছিল যে আপু যে বাচ্চা যেই সে ফিরে তাকায় সেই বাচ্চারা আবার চিল্লান দিয়ে "দাদাভাই বাই" এভাবে বলতেছে।
ফিরে তাকাচ্ছিল বারবার।
তো সে হাসতেছেন কিন্তু তার চোখ দিয়ে পানি পড়তেছে। তো সে বারবারই বাচ্চাদেরকে বুঝাইতে চাচ্ছে না যে কষ্ট। সে বাচ্চাদেরকে দেখে একটা হাসি দিয়ে বাচ্চাদেরকে it's okay. আ মানে সে বুঝাতে চাচ্ছে না যে সামথিং ওয়াজ রং। বাট তার চোখ দিয়ে সে মানে হিচকি তু- হিচকি তুলে কান্না আসতেছিল তার।
পানি পড়তেছে, হুম।
তো এই তিন চার বার সে সে মেইন দরজা পার হওয়ার আগে তিন চার বার এরকম
যে তাদেরকে
ফিরে তাকাইছে।
স্টপ হয়ে ফিরে আমাদের দিকে তাকাইছে।
<chuckles>
মানে যতবারই তাকাইছে সে হাসার চেষ্টা করছে আপু।
কিন্তু কাঁদতেছিল।
কিন্তু চোখ তো চোখ তো আসলে থামে নাই।
হ্যাঁ, চোখ-টোখ ভিজা পুরা লাল।
চোখ তো থামে নাই।
হুম।
মানে উনার মামলার বে- বিষয়ে আর কিছু এই যে এটাকে মানে উনারা দুই জনেই স- দেলোয়ার হোসেন সাঈদী এবং উনি এটাকে অপমান যে অভিযোগগুলো সেই অভিযোগগুলো
জি।
অবশ্যই,
জি,
<unintelligible>
করছে। এটা এটা উনারা শুধু মানে আ ফরমালি বলেন বা মিডিয়া না, আমাদের সাথে এবং আমরা তো সাক্ষী।
হুম।
আমার আব্বুর জীবন তো আমরা দেখছি।
হুম।
তারপরও বলব আমাদের বাবা আমাদের কথা হয়তো অনেকে নিবে না। কিন্তু উনাদের ভাষ্য অনুযায়ী যে তাদেরকে যা বলা হইছে তার একটা অক্ষরও সত্যি না। পুরোটাই প্রহসন, পুরোটাই তাদের উপর একটা আম প্রতিশোধের জন্য করা। আর কিছুই না। তাদের তার জন্য দেয়া মামলার একটা অক্ষরও ট্রুথ না।
প্রতিশোধটা
এটা এটা আব্বুর একদম পুরা কথা।
এবং আ এবং এটা পুরাটুকু জি, জি আপু বল।
প্রতিশোধটা হচ্ছে যে হ্যাঁ। হ্যাঁ, প্রতিশোধটা কি মানে কি ধরনের প্রতিশোধ? ওই যে কালেমা কালেমার সা মানে শরিয়া অনুযায়ী
আ আসলে আপু এটা হচ্ছে মূলত ভারতের এবং রয়ের বেসিক্যালি ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালটা পুরোপুরি র এবং ভারতের দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে। এবং শাহবাগটা পুরোপুরি তাদের ইন্ধনেই হয়েছে।
হুম।
এটা তাদের আ ফাইন্যান্সিয়াল এগুলো না থাকলে এগুলো হতো না। এবং তাদের একটাই ভারতের মানে আমাদের আব্বাদের সাথে সমস্যা, সেটা হচ্ছে সেভেন্টি ওয়ান এ আমার আব্বারা যেই সাইডেই ছিল তারা ভারতের বিরুদ্ধে ছিল এবং তারা সারা জীবন এটা বলেছে যে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন ছিল না, কিন্তু যখন ভারত ছিল আমাদের অপোজিশন, ভারতের সাথে যুদ্ধ করার কোনো মানেই হয় না।
হুম। হুম।
আর ওই স্বাধীনতাটা আসলে পরাধীনতাই হবে, আমরা প্রকৃতপক্ষে স্বাধীনতা পাবো না।
হুম, হুম, হুম। হুম।
শুধুমাত্র যেদিন আমরা একা যুদ্ধ করতে পারবো সেদিন আমরা স্বাধীনতা অর্জন করতে পারবো, সেটা সময় তখনও বাংলাদেশে তৈরি হয়নি। তো তারা বলছে দেখো ভারতের সাথে যদি আমরা যুদ্ধ করি ওই স্বাধীনতার কোনো মর্ম থাকবে না আমাদের। একটা কারণে তারা সেভেন্টি ওয়ানে
আব্বুরা প্রথম থেকেই এক্সাক্টলি।
ইন্ডিয়ার এগেনস্টে ছিলাম। তারা সবসময় বলেছে সেভেন্টি ওয়ানের যুদ্ধটা আমাদের ভারতের বিরুদ্ধে ছিল, স্বাধীন বাংলাদেশ না আমাদের কোনো কনসেপ্টে ছিল না। It was the war against India.
Exactly.
এই জিনিসটা ইন্ডিয়ানরা কাজ করেছে।
ইন্ডিয়া এবং এক এ এখন পর্যন্ত আ আম- জামাতি বলেন বা আমরা আমরা এই যে ইসলামী আন্দোলনের আদর্শ বিশ্বাস করি, আমরাই একমাত্র কিন্তু যে ওপেনলি এটার বিরোধিতা করছি, যে ইন্ডিয়ার বিরোধিতা করছি। বাকিরা কেউ কখনো করছে, কখনো করে নাই।
ভারতের।
কিন্তু we were stagnant about it.
hmm.
ওদের ওদের যে আমাদের উপরে যে আগ্রাসী ভূমিকা, আব্বু আম রাঙ্গামাটিতে তার অনেক প্রজেক্ট আছে।
হুম।
হাসপাতাল ছিল, হাসপাতাল ছিল।
উনি তো সরাসরি হ্যাঁ, উনি হাসপাতাল ছিল এবং আ রাজশাহী থেকে অনেক জায়গায় উনার অনেক প্রজেক্ট ছিল। উনি সরাসরি সীমান্তে যে মানুষকে মারা হচ্ছে এবং আমাদের অনেক আম আ মানে হসপিটাল আছে যেখানে এসব রুগীরা আসতো রেগুলার।
হুম।
উনাদেরকে ট্রিটমেন্ট করা হইতো। আব্বু তো চোখের সামনে দেখতেছে যে মানুষগুলাকে কি করা হচ্ছে, পাচার কিভাবে করা হচ্ছে।
ভারত কি করছে?
তো এই জিনিসগুলো আব্বুর রাবেতার কাজের কারণে সারাক্ষণই ওনারা দেখতেছেন। এবং তারা যে তারা যে তাদের সাথে যে যারা এইসব ল- বর্ডারে কাজ করতেছে, তারা হয় ইন্ডিয়ার সাথে হাত মিলায় প্রফিট গেইন করতেছে অথবা তাদের এগেইনস্ট এ লড়তেছে।
হুম।
So Abu was a very clear against person না? এটা তো প্রুভেন ছিল।
এবং আমার স্পষ্ট মনে আছে একদিন আমার আম্মা আব্বু তখন জেলে, তখন অস্থির ছিলেন।
হুম।
বলতেছে যে ভারত দেখাই দিল তারা কখনো ভুলে না। কারণ সেভেন্টি ওয়ান এ যারা মানে প্রকাশ্যে একদম ডাইরেক্ট সশস্ত্র ভারতের বিরুদ্ধে গেছে, তারা প্রত্যেককে চিহ্নিত করে রাখছে যে this people were against us এবং যত সময় লাগুক we want them hanged or isolated from this country.
হুম, হুম, হুম। হুম।
এরা এই দেশে কোনো অবদান রাখতে পারবে না। এবং ইন্ডিয়া সত্যি ভুলে না।
এখন যখন ওনাদেরকে পায় নাই, কারণ most of them exactly R most of them যারা তখন করছে, তারা যখন যখন যুদ্ধ হইছে তখন they were like thirty forty years old people যারা আ সশস্ত্রভাবে ইয়ার পক্ষে ছিল, যা আ ইয়া পাকিস্তানের পক্ষে ছিল। যেই মানুষগুলো তো এত বছরের পর আর থাকে না। আমার আব্বুর বয়স তখন ছিল তেরো অথবা আ তেরো কি পনেরো। ওই
হুম, হুম।
পনেরো ষোলো ছিল।
মানুষগুলোকে এখন ওদের কথা হচ্ছে আমরা রিভেঞ্জ নিব। নো ম্যাটার how.
Hmm, hmm, হুম।
right? আমরা দেখাবো। তো এটা একটা কালেকটিভ রিভেঞ্জ ছিল। জামাতের বিরুদ্ধে বলেন বা ইসলামিক মুভমেন্ট এর বিরুদ্ধে বলেন।
রিভেঞ্জ ছিল।
কারণ আপনাকে কেন আমি বলতেছি যে ইসলামিক মুভমেন্ট, কারণ আপনি যদি নাইনটিন সেভেন্টি ওয়ান দেখেন, মুসলিম লীগও was against a this a a liberation war, right?
separation.
তো
হুম।
সেপারেশন।
মুসলিম লীগ কেন সেপারেশন ছিল? কারণ যারাই এটা ইসলামী আন্দোলনের ট্যাগের আন্ডারে ছিল, একটা ইসলামিক রিভাইভালিজম এ বিলিভ করত, তাদের জন্য এটা মানে কি? আপনি একটা মুসলিম আমার আ কেউ মুসলিম কেউ আমার সাথে ঝামেলা করতেছে, তাকে আমি ভেঙে আমার নেইবার কান্ট্রি যে যারা নোন আমাদেরকে শোষণ করবে তাদের সাথে আমি আরেক টক্সিক রিলেশনশিপ এ যাচ্ছি। তো এটা তো নোন ছিল।
হুম।
তো মুসলিম লীগ বলেন, জামাত বলেন, যেই বলেন, why they were against it was the this was the reason. এ তো যাই হোক, এটা এ একই রিজন এ ছিল।
হুম।
তো আমরা মনে হয় ঘুমের রাতে চলে যাই আবার।
নাকি হুম, এইটা না আমরা আসলে না ও ওইটাই ওনার আ ওনাদের উপর অভিমানটা ঐজন্যই ছিল।
হুম।
মানে ভারতের রাগটা ছিল, সেই রাগটা এই সরকারকে দিয়ে আ তারা মানে গ বিগত সরকার
জি, জি। ইন্ডিয়া করেছে। আপু আপনি যদি আ স্পষ্ট জানতে চান আমার আব্বাদের ফাঁসি কেন হলো, কেন কারা বিচার করলো, কেন ফাঁসি হলো এবং এটার জন্য আমার ভাইও আল্টিমেটলি কিডন্যাপ হলো। তো এই চেইন অফ কজেশন টা কারা?
হুম।
তোমাদের প্রধান শত্রু কারা? It was entirely done by R A W and India. R A W Indian government র দ্বারা এটাকে এক্সিকিউট করেছে থ্রু আওয়ামী লীগ গভর্নমেন্ট।
hmm. হুম।